Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
চোদ্দতম জেলা মাদ্রাসা স্পোর্টস হয়ে গেল বহরমপুর স্টেডিয়াম ময়দানে। সোমবারের প্রতিযোগিতায় প্রায় সাড়ে চারশো প্রতিযোগী অংশগ্রহণ করে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। জেলার মাদ্রাসার পড়ুয়াদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বহরমপুর স্টেডিয়ামে। সোমবার শীতের দুপুরে দৌড়, লং জাম্প, হাই জাম্প থেকে শটপুট, জাগলিংয়ে মাতল জেলার পড়ুয়ারা। চোদ্দতম জেলা মাদ্রাসা স্পোর্টসে উপস্থিত ছিলেন রাজ্য বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ বিশিষ্টজনেরা। মুর্শিদাবাদের বিভিন্ন মহকুমা থেকে প্রায় চারশো পঞ্চাশ জন প্রতিযোগী বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
আমরা জোরে করতালি দিই মাস্টারমশাই, ছাত্র ছাত্রী সবাই।
অনুষ্ঠানে এসে বর্তমানে ডিজিটাল যুগে খেলাধুলোর প্রয়োজনীয়তা নিয়ে বলেন মন্ত্রী।
আজকে যুব সমাজ মোবাইলে এত আবদ্ধ হয়ে যাচ্ছে, গৃহবন্দী হয়ে যাচ্ছে। তো মোবাইল থেকে বের করে আনতে গেলে যতক্ষণ না তাদের মাঠমুখী করতে পারবো ততক্ষণ সমাজ গঠনের চরিত্র গঠন হচ্ছে আসল জিনিস। চরিত্র গঠন মানে হচ্ছে শরীর যদি সুস্থ থাকে তাহলে আপনি মানসিক দিকে সুস্থ থাকবেন। আজ ডক্টর চেম্বারে গেলে ম্যাক্সিমাম বলেন যে আপনার এই যাই রোগ হোক না কেন একটু মাঠে খেলুন, একটু মাঠে দৌড়ান, একটু এক্সারসাইজ করুন, শরীর ঠিক থাকবে।
মুর্শিদা খাতুন, কান্দি সাব ডিভিশনে, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি স্টার্টিং পয়েন্টে এসো।
এই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী এটা উপলব্ধি করেছিলেন যে আগামী দিনে সমাজকে সুস্থ রাখতে গেলে শরীরচর্চা দরকার আছে।
মুর্শিদা খাতুন, তিনশো আটান্ন।
murshidabad জেলার পাঁচটা সাব ডিভিশন থেকে প্রায় সাড়ে চারশো জনের কাছাকাছি স্টুডেন্টস এক্ষেত্রে পার্টিসিপেন্ট করেছে। এখানে মূলত গেমসের কোনো পার্ট নেই, স্পোর্টস পার্টটাই বেসিক্যালি হচ্ছে। এখানে আপনারা দেখছেন যে যে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের যেগুলো রয়েছে ডিসপাস, তারপর আপনারা ওখানে দেখছেন লং জাম্প, হাই জাম্প, এই ধরনের খেলাগুলো রয়েছে। বড় টিম গেম যেগুলো, সেগুলো মানে গেমসই পুরোটাই হচ্ছে না আর কি। এগুলো আপনারা দেখে নিলেন।
অনুষ্ঠানে প্রতিযোগীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠনের সহ সম্পাদকও।
বিশেষ করে এই মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস আজকের বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যেভাবে সমাদৃত হচ্ছে, একমাত্রই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা। তিনি চান যে সর্বস্তরের উন্নয়ন মানুষের কাছে পৌঁছাক।
সোমবার দুপুরে প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের সম্মান জানানো হয়।